আজকে আমি আপনাদেরকে শিখাবো ইয়া নুরু 100 বার পাঠ করে চেহারায় ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, ইয়া নুরু 100 বার পাঠ করে চেহারায় ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি। আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। আমলটি করতে আপনার কোনো ধরনের টাকা পয়সা খরচ করতে হবে না, অল্প কিছু সময় আপনাকে ব্যয় করতে হবে। অল্প কিছু সময় ব্যয় করে আপনি অনেক উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। আপনি যখন এর ফলাফল দেখবেন তখন আনন্দিত হয়ে যাবেন। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি কখন কিভাবে করবেন বিস্তারিতভাবে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা তো সহজেই আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি না টেনে না কেটে দেখতে থাকুন, তাহলে সঠিক নিয়মে আপনি আমলটি করতে পারবেন। তবে যখন মনোযোগ দিয়ে আপনি আমলটি শিখবেন, আমলটি করবেন, তখন আপনার কোনো ধরনের প্রশ্ন থাকবে না। তাই আমি শুরুতে আপনাদেরকে বলবো কিভাবে আমলটি করবেন, তারপরে আমি বলবো আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন। তো প্রিয় ভাই বোন, এভাবে যখন আপনি আমল করার ইচ্ছা করবেন, এর পূর্বে আপনাকে অজু করতে হবে। আপনার যদি অজু না থাকে তাহলে উত্তম রূপে অজু করে পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে বসবেন। আর এই আমলটি করবেন ফজরের নামাজের পর। আপনার মন সেই সময় ফ্রেশ থাকে, মন স্থির থাকে, মনোযোগ থাকে। সেই মনোযোগ মন স্থির রেখে আমলটি করবেন, আপনি উপকৃত হতে পারবেন অতি দ্রুত ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে পবিত্র স্থানে বসে সর্বপ্রথম কি পাঠ করবেন? আপনার জীবনের সমুদায় গুনাহ কথা স্মরণ করে মহান রব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমা প্রার্থনা করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে যখন ইস্তেগফার পাঠ করা হয়ে যাবে, তারপরে আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে এভাবে যখন ইস্তেগফার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, তারপরে আপনি কোথাও ফু দিবেন না। তারপর আমার দেখার অনুযায়ী সেই নামটি পাঠ করবেন। আর যখন পাঠ করবেন মনে মনে ভাববেন, চিন্তা করবেন, স্মরণ করবেন কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করতেছেন, সেই উদ্দেশ্যের কথা মহান রব্বুল আলামিনের কাছে বলবেন, হে আল্লাহ, আমার আমলকে কবুল করে নিয়ে আমার সমস্যা আপনি দূর করে দিন। তারপর আপনি সেই নামটি পাঠ করবেন। আমি আপনাদেরকে বলে দিচ্ছি কেমন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া নূর ইয়া আল্লাহ, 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 ইয়া নূর ইয়া আল্লাহ। এভাবে যখন পাঠ করে হয়ে যাবে, আপনি হাতে এইভাবে দেন, তারপর আপনি চেহারার মধ্যে মিশে, তারপর আপনি আবার পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া নূর ইয়া আল্লাহ, ইয়া নূর ইয়া আল্লাহ, ইয়া নুরু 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 ইয়া আল্লাহ। পাঠ করে আবার ফু দেবেন, তারপর চেহারার মধ্যে এবার মুছে দেবেন। তারপর আপনি আবারও মনে দরদ নিয়ে পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া নূর ইয়া আল্লাহ, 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 ইয়া নূর ইয়া আল্লাহ। এভাবে পাঠ করে আবার দিয়ে তারপর চেহারা মুছে মুছে। এভাবে মুছে দিলে কি হবে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আগে আমলটি শেষ করে নিই। এভাবে যখন ফু দেওয়া হয়ে যাবে, সর্বশেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত নিয়ে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে তিনবার যখন দুরূদ ইব্রাহিম পাঠ করা হয়ে যাবে, দুটি ফু দেবেন, তারপর চেহারার মধ্যে এবার মুছতে। এভাবে করলে কি হবে? আপনাকে মহান রব্বুল আলামিন আনন্দিত করবেন, আপনার চেহারাকে উজ্জ্বল করে দিবেন, আপনার চেহারার দিকে মানুষ তাকিয়ে থাকবে, এত উজ্জ্বল মহান রব্বুল আলামিন করে দিবেন, আপনার চেহারা ফর্সা হয়ে যাবে। মহান রব্বুল আলামিন পবিত্র কালামের মধ্যে বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, এই মানুষকে সবচেয়ে সুন্দর আকৃতি দিয়ে সৃষ্টি করেছে। সুবহানাল্লাহ বিহামদি। তো আপনি যদি মহান রব্বুল আলামিনের কাছে বলতে পারেন, আপনার চেহারাকে মহান রব্বুল আলামিন নূরে নূরান্বিত করে দিবেন, ঝলমল করবে আপনার চেহারাটা। আপনি যদি এভাবে আপনি আমল করে এভাবে দিয়ে আপনার চেহারা এভাবে মুছতে পারেন, এভাবে আপনি মুছবেন, এভাবে আপনি মুছতে থাকুন, আপনার চেহারার মধ্যে উজ্জ্বলতা চলে আসবে, আপনার চেহারার মধ্যে সব ধরনের সমস্যা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনাকে দেখতে ইচ্ছা করবে, মানুষ আপনার দিকে তাকিয়ে থাকবে। এজন্য পরিপূর্ণ বিশ্বাস আস্থা রেখে আমলটি করুন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। একটি কথা মনে রাখতে হবে, 5 ওয়াক্ত নামাজ আপনি আদায় করবেন, নামাজ কোনোভাবেই ছাড়বেন না, মিথ্যে কথা বলবেন না, তাহলে আপনার জীবন সুখময় এবং শান্তিপূর্ণ হবে ইনশাআল্লাহ।